নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি astrologer Souvik Chakraborty, ASTRO SOLUTION WITH SOUVIK চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধু, আপনি কি জানেন আপনার হাতেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের সাফল্য আর ধনসম্পদের রহস্য? অনেকে সারা জীবন পরিশ্রম করেও ধনী হতে পারে না, আবার কেউ কেউ অল্প সময়ে কিন্তু বিশাল সফলতা পেয়ে যায়। কেন? এর উত্তর লুকিয়ে আছে হাতের কয়েকটি বিশেষ রেখা এবং চিহ্নের মধ্যে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোন রেখা থাকলে মানুষ জীবনে বড় সফল হয়, কারা ধীরে ধীরে ধনী হয়ে থাকে, আর কারা হঠাৎ বড় অর্থ ও নাম খ্যাতি কিন্তু লাভ করে থাকে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষে একদম অন্য একটি চিহ্ন সম্পর্কে দেখাবো যা অধিকাংশ মানুষই কিন্তু জানেন না। হস্তরেখা শাস্ত্র অনুসারে মানুষের হাত শুধু ভাগ্য নয়, চিন্তাধারা, কর্মশক্তি আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে কিন্তু প্রকাশ করে থাকে। যে মানুষ সফল ও ধনী হয় তার হাতে সাধারণত শক্তিশালী মস্তিষ্ক রেখা, পরিষ্কার লক্ষ্যরেখা এবং রিস্ক টেকিং অ্যাবিলিটি কিন্তু দেখতে পাওয়া যায়। হাতের সব থেকে গুরুত্বপূর্ণ সাফল্যের যে রেখাটি থেকে থাকে সেই রেখাটি হলো হাতের সূর্যরেখা বা সানলাইন। হাতের এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার বলে থাকি। এই অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা রবি পর্বত বা সূর্য পর্বত বা সানমাউন্ট বলে থাকি। এই জায়গাটিতে যে এই ধরনের ভার্টিক্যাল লাইনগুলি থাকতে দেখা যায়, এই রেখাগুলিকে কিন্তু আমরা সূর্যরেখা বা রবি রেখা বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতে এই সূর্য রেখাটি একদম সোজা এবং স্পষ্ট হয়, এই ধরনের হয়ে থাকে, আর একদম অনামিকা আঙুলের বেস থেকে বা অনামিকা আঙুলের গোড়া থেকে শুরু হয়ে একদম মস্তিষ্ক রেখা পর্যন্ত এইভাবে চলে আসে, অর্থাৎ হাতের এই রেখাটিকে কিন্তু আমরা মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বলে থাকি। একদম যদি এই সূর্য রেখাটি মস্তিষ্ক রেখা পর্যন্ত চলে যায়, তাহলে বুঝতে হবে এই ব্যক্তি জীবনের নাম পাবে, সম্মান ও সামাজিক মর্যাদা পাবে, নিজের কাজের জন্য কিন্তু পরিচিতি এরা সহজেই লাভ করতে সক্ষম হবে। বিশেষ করে এই ধরনের রেখা যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে আপনি ইউটিউব, মিডিয়া, ব্যবসা বা ক্রিয়েটিভ কাজের ক্ষেত্রে বিভিন্নভাবে কিন্তু সাফল্য নিয়ে আসতে সক্ষম হবেন বা সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। তো লক্ষ্য করে দেখুন, আপনার হাতে রবি পর্বতে বা সূর্য পর্বতে এই ধরনের দীর্ঘ লম্বা স্পষ্ট সানলাইন রয়েছে কিনা। এবার আমরা আলোচনা করব, শুধু ভাগ্য নয়, ধনী হতে চাইলে কিন্তু আমাদের দরকার বুদ্ধির। আর এই বুদ্ধি, এই বিষয়টিকে দেখা যায় হাতের মস্তিষ্ক রেখা বা হেডলাইনে। হাতের যে প্রধান তিনটে রেখা থেকে থাকে তাদের মধ্যে অন্যতম একটি রেখা হলো মস্তিষ্ক রেখা বা হেডলাইন বা ব্রেন লাইন বা মাইন্ড লাইন। হাতের এই রেখাটিকে কিন্তু আমরা মস্তিষ্ক রেখা বা এই রেখাটিকে কিন্তু আমরা হেডলাইন বলে থাকি।
যদি হাতের মস্তিষ্ক রেখাটি একদম লম্বা হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়, অর্থাৎ কোনো কাটাকুটি চিহ্ন বর্জিত, কোনো দ্বীপ চিহ্ন বর্জিত, তিল চিহ্ন বর্জিত, অশুভ চিহ্ন বর্জিত থেকে থাকে এবং মস্তিষ্ক রেখাটি দীর্ঘ হয়, এবং যদি হাতের মস্তিষ্ক রেখাটি পুরোপুরি একদম সোজা বা এই ধরনের যদি না হয়ে যদি মস্তিষ্ক রেখাটি একটু হালকা নিচের দিকে এইভাবে কার্ভ হয়ে থাকে এবং এই নিচের দিকের অংশে অর্থাৎ শেষের দিকের অংশে যদি এইভাবে দ্বিশাখান্বিত হয়, এই ধরনের হয়ে থাকে, অথবা এই ধরনের যদি হয়ে থাকে, যদি মস্তিষ্ক রেখাটি একদম দীর্ঘ সোজা এবং স্পষ্ট হয় এবং এর সাথে সাথে পুরোপুরি সোজা না হয়ে সামান্য নিচের দিকে হালকা একটু কার্ভ থেকে থাকে এবং দ্বিশাখান্বিত হয়, তাহলে বুঝবেন এই ধরনের মানুষেরা সাধারণত বুদ্ধিমান, সহজেই সুযোগকে চিনতে সক্ষম হয়ে থাকেন এবং টাকা বা অর্থ কোথায় ইনভেস্টমেন্ট করতে হবে সেটা কিন্তু জানতে সক্ষম হন, বুঝতে সক্ষম হন। এই ধরনের মানুষেরা সাধারণত ধীরে ধীরে কিন্তু নিশ্চিত ধনী হতে সক্ষম হয়ে থাকেন। এবার আমি সব থেকে আলোচিত যে রেখাটি, অর্থাৎ হাতের ভাগ্যরেখা বা লাক লাইন বা ফেট লাইন সম্পর্কে আপনাদেরকে দেখাবো। হাতের ভাগ্যরেখাটি একেবারে মণিবন্ধ, অর্থাৎ হাতের এই অংশটিকে কিন্তু আমরা মণিবন্ধ বা এই জায়গাটিকে কিন্তু আমরা মণিবন্ধ বলে থাকি। এই মণিবন্ধ থেকে যদি হাতের ভাগ্যরেখাটি একেবারে নির্গত হয়, অর্থাৎ মণিবন্ধের কাছ থেকে একদম ভাগ্যরেখাটি নির্গত হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত নির্দোষ এবং বলবান হয়ে একেবারে এইভাবে বা যে কোনো প্রকারে যদি ভাগ্যরেখাটি একেবারে মণিবন্ধ থেকে নির্গত হয়ে শনি পর্বত পর্যন্ত বা হাতের এই মিডল ফিঙ্গারের নিচের অংশ পর্যন্ত যদি পৌঁছে যায়, যে কোনো প্রকারে পৌঁছে যেতে পারে, যদি হাতের এইভাবে হতে পারে, যে কোনোভাবে হাতের মণিবন্ধ থেকে শুরু হয়ে এইভাবে চলে যেতে পারে, বা যে কোনো আকারে হাতের মণিবন্ধ থেকে শুরু হয়ে একেবারে হাতের যদি শনি পর্বত পর্যন্ত ভাগ্যরেখাটি পৌঁছে যায়, কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়াই বা কোনো কাটাকুটি চিহ্ন বর্জিত হয়ে বা এই ধরনের এই রেখাটি একদম কোনোভাবে দোষমুক্ত হয়ে থাকে, অর্থাৎ কোনো ধরনের এই ধরনের ভাঙা ভাঙা না হয়, একদম মণিবন্ধ থেকে শুরু হয়ে শনির ক্ষেত্র বা হাতের মধ্যম আঙুলের ঠিক নিচের এই অংশ পর্যন্ত যদি পৌঁছে যায়, তাহলে এটিকে অত্যন্ত শুভ কিন্তু মানা হয়ে থাকে। তাহলে বোঝা যায় এই সমস্ত জাতক বা জাতিকারা জীবনে স্থায়ী কাজ এবং ক্যারিয়ার বানাতে কিন্তু সক্ষম হবেন। এরা নিজের চেষ্টায় বড় অর্থ প্রাপ্তি কিন্তু করতে সক্ষম হবেন বা এরা কিন্তু জীবনে আর্থিক উন্নতি করতে সক্ষম হবেন। এবং এই ধরনের রেখা যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে 30 থেকে 35 বছর বয়সের পর থেকে ভাগ্যের উত্থান বা স্টেবিলিটি কিন্তু আপনার অবশ্যই আসবে। আর যাদের একের অধিক ভাগ্যরেখা থাকবে, অর্থাৎ হাতের একটি ভাগ্যরেখা থাকলো এবং আরও একটি ভাগ্যরেখা যে কোনো প্রকারের শনি পর্বত পর্যন্ত এইভাবে চলে যাবে, এবং সেটি নির্দোষ এবং বলবান হবে, তারা কিন্তু হঠাৎ বড় সুযোগ কিন্তু জীবনে পেতে সক্ষম হবে। তো এই ধরনের চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা অবশ্যই মিলিয়ে দেখুন। হাতে একটি অতি পরিচিত কিন্তু ভাইটাল সাইন বা চিহ্ন থেকে থাকে, যাকে আমরা ধন ত্রিভুজ বা মানি ট্রায়াঙ্গেল কিন্তু বলে থাকি। এই মানি ট্রায়াঙ্গেল বা ধন ত্রিভুজটি হাতের মস্তিষ্ক রেখা, অর্থাৎ হাতের এই রেখাটি হলো হাতের মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন, হাতের ভাগ্যরেখা অর্থাৎ যে কোনো প্রকারের হাতে ভাগ্যরেখা যেটি শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে, এবং ভাগ্যরেখা থেকে উৎপন্ন হওয়া বুধ রেখা বা ব্যবসা রেখা যদি এইভাবে থেকে থাকে, যে এই ধরনের মানি ট্রায়াঙ্গেল বা ধন ত্রিভুজ ক্রিয়েট করে, অর্থাৎ হাতের এই মস্তিষ্ক রেখা, হাতের এই ভাগ্যরেখা এবং হাতের এই বুধ রেখা, এই তিনটি রেখা দ্বারা যদি গঠিত হয়ে একটি ত্রিভুজ আকৃতির চিহ্ন গঠন করে এবং এই ত্রিভুজটি নির্দোষ হয়, শুভ হয়, এই ত্রিভুজটির মাঝে কোথাও গ্যাপ বা ফাঁক না থেকে থাকে, এই ধরনের তিনটি রেখা একে অপরের সাথে মিলে একটা সম্পূর্ণ ত্রিভুজকে গঠন করে এবং এটি বলবান হয়, নির্দোষ হয়, তাহলে এই সমস্ত জাতক বা জাতিকারা নিজস্ব আয় অনুসারে কিন্তু জমাতে পারে বা সেভিংস করতে পারে। এরা কিন্তু সহজে ঋণে ডুবে যায় না বা ঋণে জর্জরিত সাধারণত হয় না। এছাড়াও বয়স বাড়ার সাথে সাথে এরা কিন্তু সম্পত্তি বা সেভিংস কিন্তু বাড়াতেও সক্ষম হয়ে থাকে। এই চিহ্ন যদি থেকে থাকে তাহলে অবশ্যই বলা যায় যে জাতক বা জাতিকা কিন্তু অবশ্যই ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে ধনবান বা ধনী হতে সক্ষম হবেন। তবে শুধু হাতের রেখা থাকলেই কিন্তু ধনী হওয়া যায় না, চেষ্টা, কর্ম প্লাস ভাগ্য, এই নিয়েই কিন্তু আমাদের জীবনে সফলতা তৈরি করে থাকে। এবার অবশ্যই আপনারা কমেন্টে লিখতে ভুলবেন না যে আপনার হাতে এই কয়েকটি চিহ্নের মধ্যে কোন চিহ্নটি সুস্পষ্টভাবে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন ভিডিও সময়ে সময়ে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশান বটনটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।